বর্তমানে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে হায়দ্রাবাদে জঙ্গল কেটে ফেলার একটি গুরুত্বপূর্ণ ঘটনা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এটি হল কাঞ্চা গাছিবলি বনাঞ্চল কাটার বিতর্ক। তেলেঙ্গানা সরকার হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটির এইচসিইউ কাছে কাঞ্চা গাছিবৌলিতে প্রায় চারশো একর বনভূমি কেটে সেখানে IT park তৈরির পরিকল্পনা করে। এই সিদ্ধান্তের প্রতিবাদে এইচসিইউ এর ছাত্র এবং পরিবেশবাদীরা আন্দোলন শুরু করে। তাদের দাবি, ওই জমিতে বহু পুরনো গাছ এবং বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র এবং শহরের ফুসফুসের মতো। ছাত্রদের বিক্ষোভ এবং পরিবেশবাদীদের উদ্বেগের পর তেলেঙ্গানা হাইকোর্ট বনভূমি কাটার কাজ স্থগিত করার নির্দেশ দেয়। পরে সুপ্রিম কোর্টও এই বিষয়ে হস্তক্ষেপ করে এবং বনভূমি কাটার ওপর নিষেধাজ্ঞা জারি করে। আদালত তেলেঙ্গানা সরকারের কাছে এই বনভূমি কাটার বাধ্যতামূলক জরুরি অবস্থা এবং পরিবেশগত প্রভাব মূল্যায়ন ইআইএ করা হয়েছে কিনা সেই বিষয়ে ব্যাখ্যা চেয়েছে। এই ঘটনায় রাজনৈতিক বিতর্কও সৃষ্টি হয়েছে। বিরোধী দল বিআরএস ভারত রাষ্ট্র সমিতি এই বনভূমি কাটার সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে। অন্যদিকে কংগ্রেস সরকার জানিয়েছে যে তারা পরিবেশ ও উন্নয়ন উভয়কেই গুরুত্ব দেয়। বর্তমানে সুপ্রিম কোর্ট এই বিষয়ে পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছে এবং হাইকোর্টের রেজিস্ট্রারকে ঘটনাস্থল পরিদর্শন করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। বনভূমি কাটার কাজ আপাতত বন্ধ রয়েছে।